আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের যশোরে বেশ কিছুদিন ধরে চলছে ক্ষুদ্র কুটির শিল্প মেলা। কয়েকদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, তারপরে ফাইনালি চলে আসলাম। আর এই যে মেলার গেটটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর ডেকোরেশন করছে। প্রথমে ঢুকে এটা তো আমার নজর কেড়েছে, শুধু আমারও নয়, আমার মনে হয় এখানে যারাই আসবে তাদের কিন্তু এই ভিউটা নজর কাড়বেই। আর এই মেলাটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট কলেজের পিছনে। ক্যান্টনমেন্ট কলেজের পিছনে এই রোডে এত লোক আমি কখনোই দেখিনি, সব কিন্তু মেলায় আসছে। আর এটা হচ্ছে মেলার প্রবেশ পথ, অনেক সুন্দর ডেকোরেশন করছে। আর এদিকে আমরা মেলার ভিতরে না ঢুকে আশেপাশে একটু ঘুরতেছি, কারণ রাত হয়ে গেলে এই ভিউগুলা দেখতে পারবো না। আর হঠাৎ করে আমাদের সাথে এমন হবে আমরা বুঝতে পারিনি। বিপদ কখনো বলে কয়ে আসে না, কখন আসবে কেউ জানে না। আর এদিকে হঠাৎ করে আমার সাথে যে মেয়েটা আসছিল অসুস্থ হয়ে গেছে। তা প্রথমে আমরা কিন্তু ঘোরাঘুরির পরে আবার চলে আসছিলাম যে মেলায় ঢুকবো। হঠাৎ করে বলছে, আন্টি আমার শরীর খারাপ লাগছে। তারপরে শরীর আগে আগে তো আমাদের মেলা না, তারপরে আমরা গেট থেকে ব্যাক করলাম। তো এখন রিক্সার জন্য ওয়েট করছি, হঠাৎ এভাবে অসুস্থ হয়ে যাবে বুঝতে পারিনি, তার আসলে একটু ভালো লাগছে না। তো আর একদিন যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি শরীর ভালো রাখে, সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।